আমরা হাফসার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি, উনি এখনো আসছেন না। এই গরম আর সহ্য হচ্ছে না। এই তো আমি এসে গেছি। খুব গরম করছে, চলুন কোনো গাছের নিচে যাওয়া যাক। হ্যাঁ, খুব গরম করছে, চলুন। আলহামদুলিল্লাহ, দেখুন প্রাকৃতিক আবহাওয়া কত মনোরম, কত ঠান্ডা বাতাস বইছে এখানে। হ্যাঁ, এখানে এসে খুব ভালো লাগছে। চলুন আর একটু সামনে যাই। এখানে গাছপালা থাকার কারণে কত আরাম লাগছে, ভালো লাগছে। আবহাওয়াটা কি সুন্দর শীতল। আর ওই পাশে গাছপালা নেই, তার জন্য আবহাওয়াটা কত উষ্ণ, মানুষের কত কষ্ট হচ্ছে। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত। এখন এত তাপমাত্রা বেড়েছে যে মানুষের অনেক সমস্যা হতে পারে। এর জন্য আমাদেরকে অনেক গাছ লাগাতে হবে, এতে করে আমরা ছায়া পাবো এবং আবহাওয়াও খুব ঠান্ডা থাকবে। গতকাল আমরা একটা জায়গায় গিয়েছিলাম, চলুন আপনাকেও সেখানে নিয়ে যাই।
এখানে তো অনেক গাছ আছে, এই সব গাছ কাটতে পারলে তো আজকে আমার অনেক লাভ হবে।
মারিয়াম, দেখুন ওই লোকটা কি করছেন ওখানে। এ কি, উনি গাছ কাটছেন কেন? চলুন তো গিয়ে দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি এখানে গাছ কাটছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এই গাছ কাটছি কারণ এই সব গাছ কেটে আমি অধিক পরিমাণে টাকা আয় করতে চাই।
আপনি গাছ কাটবেন ঠিক আছে, কিন্তু কিছু পরিমাণে কাটবেন। আপনি সব গাছ কেন কাটবেন? এই সব গাছ কেটে ফেললে তো আমাদের অনেক সমস্যা হবে, এমনিতেও তো অনেক গরম পড়েছে। আঙ্কেল আপনি শুনুন, আবু দাউদ শরীফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে গাছ কোনো ব্যক্তির মালিকানাধীন নয়, এমনিতে হয়ে গেছে এবং এই গাছ থেকে মানুষ উপকার পায়, সেই গাছ কাটা গুনাহের কাজ। আর যদি কোনো গাছ মানুষের উপকারে না আসে তবে সে গাছ কাটা যেতে পারে। অপ্রয়োজনে বৃক্ষ নিধন করা গুনাহের কাজ। অপরদিকে ইসলামে বৃক্ষরোপণ করার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে।
তোমরা এখান থেকে চলে যাও, আমাকে আমার কাজ করতে দাও। পৃথিবীতে আরো অনেক গাছ আছে, এই কয়টা গাছ কাটলে কিছুই হবে না।
এত গরম করছে, আমি তো সব গাছ কেটে ফেললাম, আর মাত্র একটা গাছ বাকি আছে। এই গাছটা কেটে ফেললে হয়তো আমি এখানেই মারা যাব।
যে গাছ কোনো ব্যক্তির মালিকানাধীন নয়, এমনিতে হয়ে গেছে এবং এই গাছ থেকে মানুষ উপকার পায়, সেই গাছ কাটা গুনাহের কাজ।
ওই মেয়েগুলো হয়তো ঠিক কথাই বলেছিল।